কে না চায় নিজেকে সুন্দর করে রাখতে? তো আপনি যদি সুন্দর হতে চান, আপনাকে অবশ্যই একটা ভালো মানের ফেস ওয়াশ ব্যবহার করতে হবে রেগুলার ত্বকের জন্য। আপনি যদি রেগুলার ভালো মানের ফেস ওয়াশ ব্যবহার না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই সুন্দর হতে পারবেন না। কারণ সুন্দর হওয়ার প্রথম যে সিক্রেট জিনিসটা হচ্ছে একটা ভালো মানের ফেস ওয়াশ। দেখেন, যা তা কোনো ফেস ওয়াশ ইউজ করলে কিন্তু আপনি কখনোই ফর্সা হতে পারবেন না। আর প্রত্যেকটা মেয়েই চায় দিন দিন তাকে অনেক বেশি সুন্দর লাগুক বা অনেক বেশি ফর্সা লাগুক। আজকে যেই ফেস ওয়াশটা নিয়ে আমি কথা বলবো, এটা হচ্ছে গ্লোটক্সের হোয়াইট টাচ ফেস ওয়াশ। এবং এই হোয়াইট টাচ ফেস ওয়াশটা আপনার পুরাটাই হচ্ছে ফোম টাইপের। ম্যাজিক দেখবেন, একটু পানি লাগলেই দেখেন কতটা জোসভাবে স্কিনে মিশে যায়। সো এটা হালকা একটু পানি নেবেন, পানি নেওয়ার পরে আপনি জাস্ট হচ্ছে এটা ফোম করবেন। আমি দেখাচ্ছি একটু পানি নিয়ে, জাস্ট দেখেন কতটা অল্প একটু পানি নিছি, পুরা ফেজে কতটা সুন্দরভাবে হচ্ছে ফোম হয়ে যাবে। এবং যাদের স্কিন একদম ক্লিন করবেন, অবশ্যই যে কোনো ফেস ওয়াশ দুই থেকে তিন মিনিটের মতো আপনাকে মাসাজ করতে হবে। আপনি যত বেশি মাসাজ করবেন আপনার স্কিনে ফেস ওয়াশ তত ভালো কাজ করবে। এবং অবশ্যই নাকের গোড়ায়, দাঁতের এই যে থুতনির নিচে, চোখের চারপাশে, কপালের সাইডে খুব সুন্দর করে আলতো করে সমানভাবে মাসাজ করতে হবে রিল্যাক্সিং মুডে। কারণ এটা হচ্ছে আপনার থালাবাটি না যে জোরে জোরে ঘষবেন, একদম সুন্দর করে আলতো করে মাসাজ করতে হবে। আমি আপনাদেরকে মাসাজিংয়ের সিস্টেমটা দেখাচ্ছি। সুন্দর করে মাসাজ করবেন, ঠোঁটে মাসাজ করবেন, চোখের উপরে সাইডে, চারপাশে, কপালে সুন্দর করে ফেস ওয়াশটা দিয়ে মিনিমাম দুই থেকে তিন মিনিট আপনাকে মাসাজ করতে হবে। এরপরে হচ্ছে ফেস ওয়াশটা আপনি দেখেন, এই ফেস ওয়াশটা কিন্তু আমাদের অলরেডি ভাইরাল হয়েছে। এটা কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করবে, হোয়াইটনিংয়ের কাজ করবে, প্লাস ময়শ্চারাইজিংয়ের কাজ করবে। এটা দিয়ে যখন আপনি মুখ ধোবেন, আপনি সাথে সাথেই একটা রেজাল্ট দেখবেন। আপনাদের যাদের মুখে অয়েলি ভাব আছে, অয়েলটা চলে যাবে, পাশাপাশি স্কিনটা ইনস্ট্যান্ট একটা ফর্সা স্কিন টোন লাগবে। সো অতিরিক্ত পরিমাণ হচ্ছে ঘষা মাজা না করে একটা ভালো মানের ফেস ওয়াশ রেগুলার যদি আপনি ত্বকে ব্যবহার করতে পারেন, আপনার স্কিন অনেক বেশি দিন দিন সুন্দর হবে। কারণ একটা ফেস ওয়াশই পারে আপনাকে সারা জীবনের জন্য সুন্দর রাখতে। কারণ আজে বাজে যত প্রোডাক্টই দেন না কেন, আপনার স্কিন যদি আপনি পরিষ্কার ঠিকভাবে না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা কাজ করতে চাইবে না। সো ফেস ওয়াশটা খুবই ইম্পর্টেন্ট। আর এই ফেস ওয়াশটা আপনি যত বেশি ফেসে ব্যবহার করবেন, আপনার স্কিন তত বেশি পরিমাণ সুন্দর হেলদি গ্লোয়িং লাগবে। এটা স্কিনটাকে টান টান করতেও কিন্তু হেল্প করে। সো এই ফেস ওয়াশটা আপনি অবশ্যই আমাদের প্রোডাক্ট যখন ব্যবহার করবেন, এই ফেস ওয়াশটা আপনাকে মাস্ট ব্যবহার করতে হবে। স্কিন ফর্সা হওয়ার জন্য এটা মাস্ট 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 বি আপনাকে ইউজ করতে হবে। সো ফেস ওয়াশটা যারা নিছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপু ফেস ওয়াশটা কেমন কাজ করছে, আর অবশ্যই আমাকে এটা রিভিউ দিবেন। ওয়াও, জাস্ট তফাৎ দেখেন, আমি একবার মুখ ধুইছি, সাথে সাথে আমার স্কিনটা কি পরিমাণ গ্লো দিতেছে এবং ফর্সা লাগতেছে। সো এই ফেস ওয়াশের ম্যাজিকটা এটা, যেটা আপনি ব্যবহার করলেই বুঝতে পারবেন যেটা কতটা পরিমাণ দুর্দান্ত আপনাকে ফর্সা করে। সো এই ফেস ওয়াশের দাম হচ্ছে মাত্র নয়শো নব্বই টাকা করে গ্লোটক্সের। সো যারা নিতে চাচ্ছেন অর্ডার করে দেন আমাদের গ্লোটক্স ফেস ওয়াশটা, তাড়াতাড়ি অর্ডার করবেন, লেট করবেন না কিন্তু। Thank you.